নমস্কার বন্ধুরা, আজকে আমি লোটে মাছ থেকে কীরকমভাবে কাঁটা ছাড়ালাম আর এই কাঁটাটা ছাড়িয়ে ভর্তা কীরকমভাবে বানালাম সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
দেখুন, এখানে 300 গ্রাম মতো লোটে মাছ রয়েছে। এগুলোকে আমি দু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়ে আমি এটাকে 10 মিনিট মতো রেখে দেব। মাছটা আমি 10 মিনিট ম্যারিনেট করবার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা বানাচ্ছি, যাতে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি এখন একটু পেস্ট বানিয়ে নিয়ে আসছি। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাতে দিচ্ছি, দেখুন পেঁয়াজকে এখানে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে রেখেছি, স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপর দিচ্ছি এটার মধ্যে আমি এখানে একটা ছোট সাইজের টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটা। আদা, রসুন আর লঙ্কাকে আমি বেটে নিয়ে এসেছি, সেটা বাটাটা দিলাম। এখানে আমি কাঁচা লঙ্কাই ইউজ করেছি। আবার এটাকে একটু নেড়ে নেব, নাড়বার পর তারপরে আমি সব গুঁড়ো মশলাগুলো এটার মধ্যে দেব। নুন দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ আমি এখানে আদা রসুনের সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। একটু জল দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে কালারটা সুন্দর হয়। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এইরকমভাবে বানাবেন লোটিয়া মাছ, দেখবেন একদম খুব ভালো খেতে হবে। আর বিশেষ করে এই ঝুড়োটার মধ্যে কিন্তু মুখে একটাও কাঁটা পড়বে না, কারণ আমি কাঁটাটাকে বের করে নেব। 3 মিনিট মতো এটাকে আমি এখন একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। 3 মিনিট পর আমি এসে দেখলাম পেঁয়াজ, টমেটো এগুলো সব ভালো মতো নরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি আর একটুখানি জল দেব। এরপরে আমি এটার মধ্যে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে লটিয়া মাছটা, সেই লটিয়া মাছটাকে এবার আমি দিয়ে দিচ্ছি। লটিয়া মাছটা যদি আপনারা চান গোটা করে করে রান্না করতে, সে গোটা করেও দিতে পারেন, কারণ এটা তো পরে ভর্তা হয়ে যাবে। দেখুন সবগুলোকে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি এটার মধ্যে। মাছটার থেকে দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, কারণ হাতে তাপ লাগবে সেই জন্য। এবার একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে এই মাছটাকে দেখুন এইরকম করে আস্তে আস্তে করে করে সব বের করে নেব। মাছটা কাঁটার থেকে ছাড়িয়ে দিচ্ছি, তারপরে আস্তে করে এরকম করে কাঁটাটাকে বের করে নেব।
দেখুন সুন্দরভাবে কাঁটাটা কিন্তু বেরিয়ে এলো, দেখছেন কাঁটাটা পুরো বেরিয়ে এসছে। এরকম করে আমি সবগুলোকেই বের করে নিচ্ছি। এই দেখুন কাঁটাটা, চাকু দিয়ে এরকম করে আলতো আলতো করে যদি কাঁটাটার থেকে মাছগুলো ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কাঁটাটা মাছ থেকে পুরো আলাদা হয়ে যাবে আর আলাদাভাবে বেরিয়ে আসবে কাঁটাটা। তো বন্ধুরা, এই রকমভাবেই সেম প্রসেস যেরকমভাবে আমি করলাম, লোটিয়া মাছ থেকে কাঁটা বার করলাম, এরকমভাবে আপনারাও কাঁটাটা বার করবেন, দেখবেন খুব ভালো লাগবে কিন্তু খেতে লোটিয়া মাছের এই ঝুড়োটা। এই দেখুন। তো বন্ধুরা, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবার এরকমভাবে সবগুলো বের করে নিয়ে এটাকে আবার আমি কষাবো যাতে যতক্ষণ না জলটা শুকোয়। দেখুন সব কাঁটাগুলোকে আমি সুন্দর করে বের করে নিয়েছি। দেখছেন পুরো সব কাঁটাগুলো একদম লম্বা লম্বা করেই বেরিয়ে এসেছে। সুন্দরভাবে কাঁটাগুলো বের করে নিলাম। এরপরে আমি আবার গ্যাসটা এখন জ্বালিয়ে দিয়েছি। আর এটার জলটা শুকিয়ে গেলে বেশি ভালো লাগবে। এখন এটার মধ্যে যেই জিনিসটা একদম মাস্ট দিতে হবেই সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে এই লোটে মাছের ভর্তাটা দারুণ লাগে কিন্তু খেতে। তাই একটু ফ্রেশ ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। এবার এটা ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না এটা পুরো শুকনো শুকনো মতো হয়। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার লোটে মাছের ঝুড়ো। এর থেকে কিন্তু আর বেশি আমি শুকনো করব না। ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগবে। ফ্লেমটা এবার আমি অফ করে দিলাম। এখন আমি এটাকে সার্ভ করে নেব গরম গরম ভাতের সাথে।